স্যার একটু মোবাইলগুলো স্যার না যে আমাদের নাম শুনলে আমার মেজাজ খারাপ।
চশমা রেখে দে।
বিকালবেলা রেডিতে
ওনার একটু হাইটে জায়গা দিন।
আমি লন্ডনে ঠান্ডা লেগেছে, তারপরে যে আপনারা যেন কেউ আমাকে বেশি না বকেন, এই জন্য আমি জ্যাকেটটা নিয়ে এসেছি সাথে করে।
অনেকে ঠান্ডা এনজয় করার জন্য বাইরে চলে এসেছে, এখন আপনিও এসে গেছেন, আমরাও ঠান্ডার মধ্যে পড়ে গেলাম।
মানে ওভাবে এখনো ঠান্ডাটা অতটা ফিল হচ্ছে না।
কারণ ওখানে মাইনাস দিয়ে অভ্যস্ত, সেই জন্য
জি, ঠান্ডা বেশি, হয়তো আগামী বছর থেকে লাগবে।
লাগবে।
গত ডিসেম্বরে আমি আপনার লন্ডনে গিয়েছিলাম, ওনার বাসার কাছেই একটা ছিলাম আর কি। কি ঠান্ডা, ঘর থেকে বেরোতে পারতাম না। একটা উইন্ড ছিল আবার আপনার, একটা বাতাস।
বাতাস, দাঁড়ানো যায় না এরকম বাতাস।
মাননীয় চেয়ারম্যান মহোদয়, আমি সবাই একটু আনুষ্ঠানিক পরিচয় করিয়ে দিই। সুব্রত দাকে আপনি তো চিনেন, উনি আবার আমাদের পূজা পরিষদের প্রেসিডেন্ট ছিলেন, এখন ঐক্য পরিষদের প্রেসিডিয়াম মেম্বার এবং আমাদের পূজা পরিষদের উপদেষ্টা।
সবাইকে জানাই।
বাসুদেব ধর, উনি পেশায় সাংবাদিক, বাট উনি আমাদের পূজা পরিষদের সভাপতি। ডক্টর তাপস পাল, উনি মহানগর সার্বজনীন পূজা কমিটির সেক্রেটারি। সি আর মজুমদার, উনি charter accountant. Doctor Tapas Pal banker, উনি চার্টার অ্যাকাউন্টেন্ট, উনি আমাদের পূজা পরিষদের আগে প্রেসিডেন্ট ছিলেন, এখন উনি ঢাকেশ্বরী মন্দির ব্যবস্থাপনা কমিটির সভাপতি। বিজন দা আমাদের সকলের শ্রদ্ধেয় মানুষ, আপনি আমরা তবে আমরা কৃতজ্ঞ যে উনি উনি উপদেষ্টা, তবে আমরা কৃতজ্ঞ যে উনি বিএনপিতে খুব ভালো মর্যাদার সাথে আছেন।
না না, আমাদের পূজা উদযাপন পরিষদের
কমিটি সেক্রেটারি মনীন্দ্র কুমার নাথ, উনি বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, আমাদের পূজা পরিষদের অ্যাডভাইজার।
Thank you.